একটা মেয়ের জীবন বদলে দেওয়ার জন্য এই একটা সিগনেচারই যথেষ্ট। ভাগ্যক্রমে যদি সে একজন ভালো লাইফ পার্টনার পায় তাহলে তার মতো সুখী মানুষ আর কেউই হয় না। আর দুর্ভাগ্যবশত যদি একটা বাজে লোককে সে লাইফ পার্টনার হিসেবে পায় তাহলে তার মতো হতভাগা আর কেউই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope সবাই ভালো আছেন, আমিও অনেক বেশি ভালো আছি। Shamima snigdha পেজে এটাই ফার্স্ট লং video, আর এই ভিডিওটা হচ্ছে আমার কাজিনের বিয়ে নিয়ে। তো আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। বাসা থেকে আমরা দুপুরের দিকে রওনা দেই, আর যেতে যেতে আমাদের প্রায় পাঁচটার মতো বেজে যায়। গাড়ি থেকে নেমেই আমরা ফার্স্টে একটা মিষ্টির দোকানে যাই। আমার হাজবেন্ড মিষ্টি কিনতেছিল আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দই বানানোর প্রসেসিংটা দেখতেছিলাম। খুবই সুন্দর একটা স্মেল আসতেছিল এই দইগুলো থেকে। যাওয়ার পরে দেখি বউ এখনো মেহেদি পরেনি, সে আমার জন্য ওয়েট করতেছিল আমি নাকি তাকে মেহেদি পরিয়ে দিব, আমি নাকি মেহেদি পরাতে পারি। কিন্তু সে তো ভুলেই গেছে তার বোন একটা অকর্মার ঢেকি, সে মেহেদি পরাতে জানে না। তো যাই হোক, সবশেষে সে তার বোনের এত গুণ শোনার পরে পাশের বাসার এক আপুর কাছে মেহেদি পরে। তো এই জায়গাটা ছিল আমাদের কাজিনদের বাসার পাশেই, খুবই সুন্দর একটা জায়গা। সন্ধ্যার দিকে আমি বউয়ের সাথে মেহেদি পরতে যাই, আর এই সুযোগে আমার ছোট্ট ছোট বোনরা তার দুলাভাইকে নিয়ে চটপটি ফুচকা খাওয়ার জন্য চলে আসে। পরে আমার হাজবেন্ড আমাকে অবশ্য কল দেয়, আর আমি মেহেদি হাতে নিয়েই দৌড়ে চলে আসি চটপটি খাওয়ার জন্য। আর এটা হচ্ছে স্টেজ, খুবই সুন্দরভাবেই সাজানো হয়েছিল গ্রামের বিয়ে হিসেবে। হলুদের রাতে অনেক মজা করেছিলাম আমরা সবাই মিলে। তো বিয়ের দিন সকালে ঘুম থেকে উঠতে না উঠতেই বউ আমার হাতে একটা কাজ ধরিয়ে দিল, আর কাজটা হলো এই ফুলগুলো খুব সুন্দর করে ছিঁড়ে দিতে হবে, কেননা তার জামাই আসার সাথে সাথে এই ফুল ছিটিয়ে তাকে বরণ করতে হবে। ব্রাইড যেহেতু এত বড় একটা দায়িত্ব আমাকে দিয়েছে, পালন তো করতেই হয়। আমিও খুব সুন্দরভাবে ফুলগুলোকে ছিঁড়ে রেখে দিয়েছিলাম। আমার এত বড় একটা দায়িত্ব পালন করার পরে বাইরে যেই দেখি আইসক্রিমওয়ালা মামা এসে পড়েছে, আর সাথে লটারি, আর লটারিতে খরগোশ পাওয়া যাচ্ছে, কবুতরও পাওয়া যাচ্ছে। খরগোশটা দেখতে খুবই কিউট ছিল। তো আইসক্রিম খেলাম আমরা সবাই মিলে। এরপরে সব কাজিনরা মিলে রং খেললাম। আর বিয়ে বাড়িতে রং খেলা হবে না এটা কি হয় নাকি আবার? তো এই তো সবকিছু শেষে রেডি হয়ে বরকে বরণ করার জন্য আমরা চলে আসলাম। আর এইখানে ছিল লবণের শরবত, সাথে ছিল লেবুর মিষ্টি, কিন্তু ওই মিষ্টিটা একটা মুরব্বি না জেনে নিয়ে গেছে পাকনামো করে। তো এই তো এত অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে আমাদের জামাই চলেই এসেছে। তো জামাই আসার পরেই যে যেভাবে পারছে জামাইকে লুটে নিচ্ছে, মানে কেউ জামাইয়ের হাত ধোয়াচ্ছে, কেউ জামাইয়ের জুতো চুরি করছে, কেউ জামাই টুপি চুরি করছে।
সবকিছু শেষে এখন শুভ কাজটাও সেরে ফেলা হচ্ছে, মানে বিয়েটা এখন এই দিকে কাবিন করা হচ্ছে। এই একটা সিগনেচার মেয়েদের জীবনটাকে সুন্দর করে তুলে, আবার মেয়েদের জীবনটাকে পুরো ধ্বংস করে ফেলে। সবই ডিপেন্ড করে তার লাইফ পার্টনারের উপর। এই তো এখানে ছেলেদের বাড়ি থেকে মেয়েকে যে গহনা দিয়েছিল সেগুলো পরানো হচ্ছে। বিয়ের এই তিনটা দিন আমরা খুবই মজা করেছি, যেহেতু আমার কাজিনের বিয়ে, আমার সব আত্মীয় স্বজনরা এসেছিল, যাদের সাথে অনেক দিন ধরে দেখা হয় না তাদের সাথেও দেখা হয়েছিল, মানে প্রচুর মজা হয়েছে। তো এই তো সব শেষে আবারও চলে যাচ্ছি আমি আমার জায়গায়। তো টাটা, বাই বাই।